আসসালামু আলাইকুম, পরিসংখ্যান টেস্ট পেপার সলভ কোর্স দুই হাজার চব্বিশের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় থেকে। আমরা তৃতীয় অধ্যায় থেকে আজকে দুটো বোর্ড কোশ্চেন সলভ করব। তাহলে শুরু করি। এখানে কি বলা আছে আমাদের প্রথম বোর্ড কোশ্চেনে? এখানে বলা আছে যে একটি শোরুমে দুটি কোম্পানির মোটরসাইকেলের দৈনিক বিক্রির সম্ভাবনা বিন্যাস, এই যে এখানে সম্ভাবনা বিন্যাস নিচে দিয়ে দেওয়া হয়েছে, এটা হইতেছে এ কোম্পানির জন্য, এটা হইতেছে বি কোম্পানির জন্য। আর গ নাম্বারে আমাদের থেকে কি চাওয়া হয়েছে? এখানে চাওয়া হয়েছে যে উদ্দীপকে উল্লেখিত শোরুমে কোম্পানি এ এর দৈনিক একটির বেশি মোটরসাইকেল বিক্রির সম্ভাবনা নির্ণয় করো। আচ্ছা, আমরা শুরু করি। ম্যাথটা আমরা কিভাবে করব? প্রথমে আসি হইতেছে গ নাম্বার। গ নাম্বার বলছে শোরুম এ জন্য, কোম্পানি এ কোম্পানির জন্য। আচ্ছা, এ কোম্পানির জন্য আমাদের এইখানে এক্স এর মান কি কি? হ্যাঁ, এক্স এর মান কি কি আছে এখানে? এখানে এই যে এইটা হইতেছে এক্স এর মান জিরো ওয়ান টু থ্রি, এই কোম্পানির মান দেওয়া আছে জিরো ওয়ান টু থ্রি। এখন কি বলছে প্রশ্নে? যে দৈনিক একটির বেশি মোটরসাইকেল বেশি, মানে একটির বেশি, তাহলে probability of X greater than greater than one এটা হবে কেমন? এটা হবে আমাদের বের করতে দিচ্ছি যে প্রবাবিলিটি অফ এক্স মানে একটা মোটরসাইকেল, একটার বেশি মোটরসাইকেল বিক্রির সম্ভাবনা, তাহলে একটার বেশি, তাহলে এক্স এর মান একের থেকে বড় হবে, তাহলে X is greater than one এতটুকু। তাহলে এক্স যদি এক্স যদি গ্রেটার দেন ওয়ান হয় তাহলে কত কত আছে? গ্রেটার দেন ওয়ান মানে একের থেকে বড়, মানে একের থেকে বড় কী কী আছে? টু আর থ্রি আছে এখানে। তাহলে এখানে হবে probability of two plus probability of three. এখন আমাদের তো প্রশ্নে দিয়ে দেওয়া আছে এই কোম্পানির জন্য, এই যে প্রবাবিলিটি অফ টু, এ কোম্পানির জন্য probability of probability of two হইতেছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ, তাহলে এটা হবে zero point three five plus আর প্রবাবিলিটি অফ থ্রি হইতেছে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে এটা হবে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে এটার অ্যান্সার হবে জিরো পয়েন্ট ফোর ফাইভ। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। শেষ গ নাম্বার, খুবই ছোট্ট একটা অ্যান্সার। তারপর যদি আমরা ঘ নাম্বারটা ইউজ করি, ঘ নাম্বার বলছে যে কোন কোম্পানির মোটরসাইকেলের চাহিদা বেশি, প্রয়োজনীয় পরিমাপ নির্ণয়পূর্বক মতামত দাও। মানে এরকম চাহিদার অঙ্ক যদি থাকে তাহলে আমাদের দুইটারই, মানে এ কোম্পানি এবং হইতেছে বি কোম্পানি, দুইটা কোম্পানি আমাদের এক্সপেকটেশন অথবা গাণিতিক প্রত্যাশা নির্ণয় করতে হবে। আমরা ধরে নিই যে এ কোম্পানির জন্য, যে এ কোম্পানির জন্য আমাদের যেই দৈবচলক সেটাকে আমরা এক্স বিবেচনা করলাম, আর বি কোম্পানির জন্য আমাদের যেই দৈবচলক সেটাকে আমরা ওয়াই বিবেচনা করলাম। তাহলে এই দুইটারই আমরা এক্সপেকটেশন মানে গাণিতিক প্রত্যাশা ই অফ এক্স আর হইতেছে ই অফ ওয়াই নির্ণয় করব। এখন প্রথমে আসি এ কোম্পানির জন্য। এ কোম্পানির জন্য ই অফ এক্স কী হবে আমরা জানি, এখানে যেহেতু এই যে এটা অবিচ্ছিন্ন দৈবচলক, তাহলে এইখানে হবে সরি এটা হচ্ছে বিচ্ছিন্ন দৈব চলক, এর জন্য এটার এই এক্সপেকটেশনের সূত্রটা হইতেছে summation X into P X. তাহলে এক্স ইন্টু পি এক্স মানে এটার প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সম্ভাবনা গুণ হবে। তাহলে জিরো, প্রথমে আছে জিরো ইন্টু এই কোম্পানির জন্য জিরো সম্ভাবনা কত জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ, তারপর হইতেছে প্লাস যেহেতু সামেশন, তারপরে আছে ওয়ান, ওয়ানের জন্য সম্ভাবনা জিরো পয়েন্ট থ্রি প্লাস, তারপরে আছে টু, টু এর জন্য সম্ভাবনা জিরো পয়েন্ট থ্রি ফাইভ, তারপর প্লাস কত আছে থ্রি, থ্রি এর জন্য সম্ভাবনা জিরো পয়েন্ট ওয়ান। এই এখন এটা এগুলো যদি আমরা যোগ করে গুণ করে যোগ করি তাহলে এগুলোর অ্যান্সার পাবো আমরা ওয়ান পয়েন্ট থ্রি জিরো। আর বি কোম্পানির জন্য আমরা সেটাকে তো ওয়াই ধরে নিয়েছি, তাহলে ই অফ ওয়াই নির্ণয় করি, তাহলে এটার জন্য same summation Y into P Y, তার মানে আমাদের বি বি কোম্পানির জন্য আমাদের প্রথম মান কি দেওয়া আছে জিরো, জিরোর জন্য সম্ভাবনা জিরো পয়েন্ট টু প্লাস তারপর কত আছে ওয়ান, ওয়ানের জন্য জিরো পয়েন্ট থ্রি প্লাস তারপরে আছে টু, টু এর জন্য জিরো পয়েন্ট ফোর প্লাস তারপরে আছে ফাইভ থ্রি, থ্রি এর জন্য হইতেছে জিরো পয়েন্ট ওয়ান। এখন এগুলো যদি আমরা গুণ করে যোগ করি তাহলে এগুলোর অ্যান্সার আমরা পাবো হইতেছে ওয়ান পয়েন্ট ফোর জিরো। তাহলে আমরা কি দেখতে পারতেছি E of X is less than E of Y না, মানে ই অফ ওয়াই এর ভ্যালুটা বেশি, ই অফ এক্স এর ভ্যালুটা কম, মানে এখানে এক্স এর গাণিতিক প্রত্যাশাটা কম, মানে এ কোম্পানির গাণিতিক প্রত্যাশাটা কম এবং বি কোম্পানির গাণিতিক প্রত্যাশাটা বেশি। এইটা হওয়ার কারণে আমরা বলতে পারবো যে বি কোম্পানির মোটরসাইকেলের চাহিদাটা বেশি। এই হইতেছে আমাদের ঘ ঘ নাম্বার অ্যান্সারটা। তাহলে এটা গেল ফার্স্ট সৃজনশীল বা বোর্ড কোশ্চেনটা। তারপরে যদি আমরা আমাদের সেকেন্ড সিকিউরিটিতে যাই, এখানে কি বলছে, এখানে আমাদের উদ্দীপক দুইটা দুইটা উদ্দীপক আছে। প্রথম উদ্দীপকে কি বলছে যে রাকিব তিনটি মুদ্রা, যে তিনটি মুদ্রা এক একত্রে নিক্ষেপ করলো, সে কমপক্ষে একটি হেড ফেলতে পারলে চল্লিশ পয়েন্ট লাভ করবে এবং বড়জোর একটি হেড পড়লে বিশ পয়েন্ট হারাবে। রাকিব বিশ পঁয়তাল্লিশ পয়েন্ট প্রত্যাশা করে। এটা গেল প্রথম উদ্দীপক। আর দ্বিতীয় উদ্দীপক বলছে যে বিপিএল ক্রিকেট খেলায় একজন বোলারের উইকেট প্রাপ্তির সম্ভাবনা আপেক্ষক সেটা দেওয়া আছে। গ নাম্বার আমাদের বলছে যে উদ্দীপক দুই হতে কে এবং হইতেছে ই অফ এক্স এই ভ্যালুটা নির্ণয় করতে। তাহলে কে এবং যদি ই অফ এক্স আমরা নির্ণয় করতে চাই তাহলে গ নাম্বার আমরা শুরু করি। প্রথমে আসি, আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে যে P of X is equals to two minus X two minus X divided by K, যেখানে এক্স এর ভ্যালু হইতেছে three four five six and seven, এটা হইতেছে এক্স এর ভ্যালু। এখন যেহেতু এখানে বলে দিচ্ছি এটা একটা সম্ভাবনা অপেক্ষক, তাহলে সম্ভাবনা অপেক্ষক হলে পি অফ এক্স একটা শর্ত মানবে, সেটা কি সেট, সেটা হইতেছে সামেশন P of X equals to one, এই শর্তটা মানবে। এই শর্তটা যদি মানে তাহলে এটার শর্ত সূত্রটাকে ভাগালে কেমন হয়, মানে এটার যে সম্ভাবনাগুলো, এই যে এক্সের মান আমরা এই যে এখানে বসাবো আমাদের ফাংশনে, তাহলে প্রথমে হচ্ছে টু মাইনাস আমাদের এক্সের মান কত আছে থ্রি, এর modulus divided by K plus তারপর কত আছে টু মাইনাস ফোর মডুলাস এর divided by K plus two minus five modulus divided by K, বাকি আচ্ছা বাকিটা এই পাশে লিখি আমরা, প্লাস টু মাইনাস এখানে আছে six modulus divided by K plus two minus seven modulus divided by K equals to কত, এই যে ইকুয়ালস টু কিন্তু ওয়ান, ইকুয়ালস টু ওয়ান। আচ্ছা, বা এখান থেকে কী লিখতে পারি আমরা জানি মডুলাসটা মাইনাসটা ভ্যানিশ করে দেয়, এখন দুই থেকে তিনবার দিলে হয় মাইনাস ওয়ান, মাইন আর যে মডুলাস থাকার কারণেই মাইনাস ওয়ানটা হয়ে যাবে প্লাস ওয়ান, নিচে আছে কে। ঠিক সেমভাবে এখানে হয়তো হওয়ার কথা ছিল মাইনাস টু, মডুলাস থাকার কারণে মাইনাসটা চলে যায়, এখানে হবে plus two divided by K plus এখানে হবে মাইনাস থ্রি, আর এই মডুলাস থাকার কারণে এখানে হবে plus three, three by K, এখানে তাহলে হবে plus four by K plus এখানে হবে plus five divided by K equals to one. বা এখানে আমাদের লসাগু আসতেছে কে আর এখানে আসতেছে one plus two plus three plus four plus five equals to one. বা এখান থেকে বলতে পারি যে এই কে এর সাথে ওয়ান গুণ করলে কে, আর এই নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে এই যোগফলটা গুণ হবে, আর এই যোগফলটা হইতেছে পনেরো হয়, তাহলে কে এর ভ্যালু আমরা পাইতেছি পনেরো। এটা আমাদের একটা অ্যান্সার। তাহলে কে এর ভ্যালু পেয়ে গেলাম। এখন আমাদের দরকার কি, এখন আমাদের দরকার হইতেছে এক্সপেকটেশন বা ই অফ এক্স। তাহলে ই অফ এক্স যদি আমরা বের করতে চাই তাহলে ই অফ এক্স এর সূত্র কি, ই অফ এক্স এর সূত্র হইতেছে summation X into P X. তাহলে আমরা সেটা জাস্ট গুণ করে যোগ করে দেবো। যেমন প্রথমে এক্স এর মান কত থ্রি ইন্টু এক্স এর জন্য থ্রি এর জন্য তার সম্ভাবনা কত, তাহলে সম্ভাবনা আমরা খেয়াল করি যে প্রথমে আমরা থ্রি বসে এই যে এই মানটা পাইছিলাম না, এই যে থ্রি এর জন্য এই মান পাইছি, টু এর তার ফোর এর জন্য এই মানটা পাইছিলাম, ফাইভ এর জন্য এই মানটা পাইছিলাম, ফোর এর জন্য সিক্স এর জন্য এই মানটা, আর সেভেন এর জন্য আমরা এই মানটা পাইছিলাম। এখন এটা জাস্ট বসাই দেবো, আর আমরা কে এর মান তো জানি পনেরো, পনেরো সহ বসাই দেবো, তাহলে এখানে ওয়ান বাই পনেরো প্লাস এক্স এর মান যখন ফোর তখন এর মান হচ্ছে টু বাই কে, কে এর মান পনেরো, প্লাস তারপর হইতেছে ফাইভ ইন্টু এর মান হইতেছে থ্রি ডিভাইডেড বাই পনেরো, যখন মান হইতেছে সিক্স তখন হইতেছে আমরা পাবো ফোর ডিভাইডেড বাই পনেরো, যখন মান হইতেছে সেভেন তখন আমরা পাবো হইতেছে ফাইভ ডিভাইডেড বাই পনেরো। এইটাই। তারপর আমরা যদি যোগ করে গুণ করে প্রত্যেকটা গুণ করে তারপর যদি যোগ করে দেই তাহলে এটার অ্যান্সার আমরা পাবো হইতেছে ফাইভ পয়েন্ট সিক্স সেভেন। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। শেষ। এটা হইতেছে গ নাম্বার অ্যান্সারটা।
তারপর আসি হইতেছে আমাদের ঘ নাম্বার অ্যান্সারে। ঘ নাম্বারের জন্য আমরা একটা নতুন পেজে যাই। আচ্ছা, তাহলে এইখানে আমাদের উদ্দীপক, প্রথম উদ্দীপকটা এরকম ছিল, আর প্রথম উদ্দীপক থেকে আমাদের ঘ নাম্বার কোশ্চেনটা ছিল যে উদ্দীপক এক হতে রাকিবের প্রত্যাশার যথার্থতা যাচাই করো। তাহলে আমরা প্রথম থেকে আসি ঘটনার, যে এখানে রাকিব, যে অ্যান্সার শুরু করি এখান থেকে ঘ নাম্বার, যে এখানে রাকিব কি করছিল, যে তিনটি মুদ্রা নিক্ষেপ করছিল। এখন তিনটি মুদ্রা যদি একত্রে নিক্ষেপ করে, আমরা জানি নমুনা ক্ষেত্রটা এরকম হয়, এই যে তিনটি মুদ্রা একত্রে নিক্ষেপ করলে প্রথমে আমরা নিয়ে হইতেছি দুইটা মুদ্রার জন্য, এই যে দুইটা মুদ্রার জন্য কি কি আসে, দুইটার মুদ্রার জন্য আসে head head, head tail, tail head এবং টেল টেল। এটা হচ্ছে দুইটা মুদ্রার জন্য আসে। আর একটা মুদ্রার জন্য আমরা জানি হেড এবং টেল আসে, এই যে হেড এবং হইতেছে টেল আসে। এই নমুনা ক্ষেত্রকে আমরা এস দ্বারা প্রকাশ করলাম। তাহলে তিনটাকে, তিনটার দুইটা, দুইটার একটা যদি একত্রে করি তাহলে তিনটা হয়। তাহলে এখানে আমরা পাবো H H H, H T H, এখানে পাবো টি এইচ এইচ, এখানে পাবো টি টি এইচ, তারপর এখানে পাবো এইচ এইচ টি, এখানে পাবো এইচ টি টি, এখানে পাবো টি এইচ টি, আর এখানে পাবো তিনটাই টি। শেষ, এখানে একটা এইচ আছে। তাহলে এখানে নমুনা ক্ষেত্রে আমার মোট নাম্বার অফ এস সমান হইতেছে আট, মানে আটটা ঘটনা আছে এখানে। এখন আমাদের এখানে কি বলছে যে সে কমপক্ষে একটি হেড ফেলতে পারলে চল্লিশ পয়েন্ট লাভ করবে। তাহলে তাহলে কমপক্ষে একটি হেড পাওয়ার যেই ঘটনা সেটাকে আমরা এ ধরে নিই, যে ধরি ধরি কমপক্ষে কমপক্ষে একটি হেড পাবার পাবার ঘটনা ইকুয়ালস টু এ, এটা আমরা ধরে নিলাম। তাহলে এ ঘটনার জন্য আমাদের ঘটনা কি কি আছে, নাম্বার অফ এ, এ ঘটনা কি বলছে যে কমপক্ষে একটি হেড, কমপক্ষে একটি হেড মানে হয় একটা হেড হবে বা একের বেশি হেড হবে, কিন্তু হেড না হলে চলবে না। তাহলে এমন ঘটনা যদি আমরা দেখি যে এই এই লাস্টের তিনটা টি বাদে বাকি সবগুলোর ভিতরে একটা না একটা এইচ বা হেড আছেই, তাহলে মোট এই এক এই মোট আটটা ঘটনা থেকে একটা বাদ দিলে আমরা জানি সাতটা ঘটনা হয়। তাহলে নাম্বার অফ এ সমান সমান আমরা পাবো সেভেন। তাহলে সুতরাং প্রবাবিলিটি অফ এ সমান সমান কী হবে, number of A divided by number of S, মানে হইতেছে সেভেন ডিভাইডেড বাই এইট, এটা আসবে। তার মানে রাকিবের এই যে চল্লিশ পয়েন্ট, এই যে চল্লিশ পয়েন্ট, তাহলে রাকিবের চল্লিশ পয়েন্ট পাওয়ার সম্ভাবনা হইতেছে এত। তাহলে বলতে পারি যে সুতরাং রাকিবের রাকিবের চল্লিশ পয়েন্ট পাবার সম্ভাবনা সম্ভাবনা equals to seven by eight. যেহেতু এটা প্রশ্নে বলেই দিছে যে কমপক্ষে একটি হেড ফেলতে পারলে সে চল্লিশ পয়েন্ট পাবে। এখন কথা হচ্ছে আরেকটা ঘটনা যে যে কিন্তু বড়জোর একটি হেড পড়লে বিশ পয়েন্ট হারাবে। তাহলে বড়জোর একটি হেডকে আমরা আবার বি ঘটনা ধরে নিই যে বড়জোর বড়জোর একটি হেড হেড এর ঘটনা, এটাকে আমরা ধরে নিলাম হইতেছে বি, এই ঘটনাকে আমরা বি ঘটনা ধরে নিলাম। তাহলে নাম্বার অফ বি মানে বড় জোর একটা হেড, মানে বড় জোর একটা হেড থাকবো অথবা হেড থাকবোই না। এমন হেড যদি, এমন সংখ্যা যদি দেখি বা ঘটনা দেখি যে এমন এখানে একটা হেড আছে, এখানে একটা হেড আছে, এখানে একটা হেড আছে, আর এখানে একটাও হেড নাই, মানে এরকম ঘটনা আছে চারটা, তাহলে নাম্বার অফ বি মানে চার। তাহলে এখানে আমরা প্রবাবিলিটি অফ বি সমান সমান বলতে পারি যে number of B divided by number of S মানে হইতেছে ফোর বাই এইট। এটাই তো। এখন ফোর বাই এইট মানে মানে এটা যেই সম্ভাবনা পাইলাম এটা হইতেছে বড় জোর একটি হেড পড়লে, তাহলে বিশ পয়েন্ট হারানোর সম্ভাবনা এটা, এই যে এখানে বলে দিছে বিশ পয়েন্ট হারাবে, তাহলে সুতরাং বিশ পয়েন্ট বিশ পয়েন্ট হারানোর হারানোর সম্ভাবনা সমান সমান হইতেছে ফোর বাই এইট। এইটা। এখন আসি, এখন পয়েন্টের যে পরিমাণ, পয়েন্টের যে পরিমাণ সেই পরিমাণের দৈবচলক আমরা ধরে নিলাম এক্স। আচ্ছা আমরা এখান থেকে করি, এই এখান থেকে করি, আমরা ধরে নিলাম যে ধরি পয়েন্টের পয়েন্টের দৈবচলক, এটা আমরা ধরে নিলাম সমান সমান এটা চলক, এটা ধরে নিলাম আমরা এক্স। তাহলে চলকের মানসমূহ কি কি আছে, এই যে এক্স এর মানসমূহ কি কি আছে, যে কি কি পয়েন্ট, এখানে চল্লিশ আর চল্লিশ পয়েন্ট পাবে আর বিশ পয়েন্ট হারাবে। বিশ পয়েন্ট হারা হারা হারানো মানে কি, বিশ পয়েন্ট চলে গেল মানে মাইনাস বিশ। তাহলে এক্স এর মান এখানে এক্স এর মান হবে হইতেছে ফর্টি, মানে চল্লিশ পয়েন্ট পাবো আর হইতেছে বিশ পয়েন্ট হারাবো মানে মাইনাস টোয়েন্টি। তাহলে এর জন্য একটা সম্ভাবনা বিন্যাস হবে। তাহলে এই যে আমরা লিখি যে প্রথমে আছে আমাদের এক্স, এক্স কত কত আছে, এক্স আছে চল্লিশ আর হইতেছে মাইনাস বিশ। আর এটা এটার জন্য সম্ভাবনা কি কি আছে, এই যে চল্লিশ পয়েন্ট পাবে এর সম্ভাবনা কত, এই যে সেভেন বাই এইট, তাহলে এখানে বললাম সেভেন বাই এইট। তারপরে বিশ পয়েন্ট হারাবে এর সম্ভাবনা কত, এই যে আমরা বের করে রাখছি ফোর বাই এইট, তাহলে এখানে লিখলাম ফোর বাই এইট। এখন রাকিবের প্রত্যাশিত পয়েন্ট দেখি, তাহলে প্রত্যাশিত পয়েন্টকে কি বলা হয়, ই অফ এক্স। তাহলে ই অফ এক্স সমান সমান সূত্রটা কি, summation X into P X. Summation X into P X, তাহলে সূত্রটা বসাই দিই, এক্স এর মান কত ফর্টি, এটার জন্য তার সম্ভাবনা সেভেন বাই এইট।
তারপরে হবে প্লাস, তারপরে আছে কত মাইনাস টোয়েন্টি, মাইনাস টোয়েন্টির জন্য তার সম্ভাবনা ফোর ডিভাইডেড বাই এইট এইটা। এখন এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে ক্যালকুলেট করলে এটার ভ্যালু এরকম আসে যে টু দুইশো আশি ডিভাইডেড বাই এখানে আসে এইট আর মাইনাস এখানে আসে এইটি ডিভাইডেড বাই এইট। তাহলে এটা ক্যালকুলেট করলে এটার ভ্যালু আমরা পাবো টোয়েন্টি ফাইভ। তাহলে প্রত্যাশিত পয়েন্ট কত? এখানে প্রত্যাশিত পয়েন্ট হইতেছে টোয়েন্টি ফাইভ, কিন্তু এইখানে রাকিব প্রত্যাশিত করছিল কত কোশ্চেনে ফর্টি ফাইভ। তাহলে রাকিব যেই প্রত্যাশাটা করছিল সেটা কি যথার্থ ছিল? যথার্থ ছিল না, কারণ সে করছিল পঁয়তাল্লিশ, কিন্তু আমাদের এখানে প্রত্যাশা কত আসছে পঁচিশ। তাহলে আমরা বলতে পারবো যে এখানে রাকিবের প্রত্যাশিত পয়েন্টের পরিমাণ পঁচিশ, কিন্তু রাকিব পঁয়তাল্লিশ পয়েন্ট প্রত্যাশা করে, যা কখনো সম্ভব না, মানে এখানে তো পঁচিশ আসছে। তাহলে অতএব রাকিবের প্রত্যাশা যথার্থ ছিল না। এই ছিল আমাদের সেকেন্ড সৃজনশীলের ঘ নাম্বার কোশ্চেনটা। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।